নমস্কার। আজকের এই কলিযুগে ব্ল্যাক ম্যাজিক মানে বাজে নজর, শত্রু, এগুলো একটা ভীষণ বড় সমস্যা। বিশেষ করে আমি দেখেছি লোকের ভালো হলে আরেকজনের এত খারাপ লাগে, এত বেশি জ্বলে যে জানতে অজান্তে সে মানে বুড়ি নজর, যেটা হিন্দিতে বলি বা ইংলিশে এভেল I বলি, সে খারাপ নজরটা পড়েই যায়। আর কেউ যদি জীবনে একটু এগিয়েছে বা ভালো কিছু করতে চেষ্টা করে, 10 জন মিলে তার খারাপ করার জন্য উঠে পড়ে লাগে। তো এই পরিবেশের মধ্যে আপনি নিজেকে সুস্থ রেখে, নিজেকে ভালো রেখে, এই বাজে নজরকে এড়িয়ে আপনি কি করে এগোবেন আর কোন যন্ত্রম আপনাকে সাহায্য করবে আপনার জীবনে এগিয়ে যেতে, এইসব ভুলভাল লোকের সংস্পর্শ থেকে আপনাকে বাঁচাবে, আপনাকে সুস্থ সবল থাকতে, কাজে এগিয়ে যেতে সাহায্য করবে, বা আপনার গুপ্ত শত্রু যারা আছে, বা আপনি জানেন যে অমুক ব্যক্তি আপনার ক্ষতি চাইছে বা আপনার ক্ষতি করতে পারে, সেখান থেকে নিজেকে সুরক্ষিত রাখা আজকের দিনে একটা সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর সেখানে আপনি কি করে এই চ্যালেঞ্জটাকে অতিক্রম করতে পারেন, এই বাধাটাকে পেরিয়ে আসতে পারেন, আজকের এই ছোট্ট যন্ত্রমের মাধ্যমে আপনাকে সেটা শিখিয়ে দেবো। এই যন্ত্র আপনার শরীরের সাথে যখনই টাচ থাকবে, সবসময় আপনার সাথে থাকবে। আপনার যত বড়ই শত্রু হোক না কেন, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে যতই আপনার ক্ষতি করার ইচ্ছা রাখুক না কেন মনে, আপনার সেই বাধা বিপত্তিগুলো কেটে বেরিয়ে যাবে। এই যন্ত্রম আপনাকে সেই সাহায্য করবে। এবার যন্ত্রম বলতেই ভাববেন না যে বিশাল বড় কিছু একটা তন্ত্র মন্ত্র দিতে চলেছি যেটা করতে আপনার সারা দিন লেগে যাবে, না। খুব ছোট্ট ছোট জিনিস দিয়ে আজকে এই যন্ত্রমটি আপনাদের শেখাবো। কেন আজকের এই ব্যস্ত জীবনে আমিও জানি যে এতটা সময় দেওয়া কারোর পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য আগেই যন্ত্রমটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যন্ত্রমটা ড্র করেছি, আমি স্ক্রিনেও একটা কপি দিয়ে দেবো। আমি একটু তাও যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। ড্রয়িংটা খুব ভালো নয়, I am not good in drawing, but still আমি আপনাদের জন্য এটা ড্র করেছি যাতে বোঝানোর জন্য যে আপনি কিভাবে আঁকবেন। যখন যন্ত্রমটি বানাবেন যে কোনো দিন যে কোনো সময় বানাতে পারেন, ঠিক আছে? যেহেতু এটা শত্রুনাশক বলতে পারেন বা বাধা বিপত্তি থেকে মুক্ত রাখার জন্য এই যন্ত্রম, সেই সূত্রে কোনো টাইম ডেট কিছু নেই। বাট ব্যক্তিগতভাবে আমি বলবো যদি পারেন শনিবার দিনটি বানাবেন সন্ধেবেলা, ভীষণ ভালো একটা সময়। আর যদি কোনো তিথি থাকে, কোনো শুভ তিথি, সেদিন বানাতে পারেন। আর যদি দেখছেন খুবই ইমিডিয়েট দরকার, যে কোনো দিন যে কোনো সময় শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনি স্নান ধান করে আপনি বসে পড়ুন। মেন যেটা হচ্ছে আপনার ইন্টেনশনটা কতটা স্ট্রং, যত স্ট্রংলি আপনি ইন্টেনশন দেবেন তত দ্রুত কাজ পাবেন। আপনি যে জন্য বানাচ্ছেন এই যন্ত্রটা আপনাকে প্রোটেকশন দিচ্ছে, এই ইন্টেনশনটা সব থেকে বড় জরুরি। যখন বানাবেন তখন কি করবেন, একটা প্রদীপ জ্বালাবেন সামনে, একটা ছোট্ট ঘিয়ে প্রদীপ জ্বালান এবং আপনি ধূপ জ্বালান, ব্যাস, আর কিচ্ছু লাগবে না আপনার, শুধু এই দুটো জিনিস হলেই হবে।
এবার আপনি কিভাবে বানাবেন? সাদা কাগজ নেবেন, একটা কপি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়, যেটা আমি বোর্ডে দেখালাম সেটারই এক কপি দিয়ে দিচ্ছি। সিম্পল, আপনি যে কোনো কালি পেন দিয়ে বানাতে পারেন, তাও ব্যক্তিগতভাবে বলবো কালো কালি থাকলে এই ক্ষেত্রে কালো কালি ব্যবহার করুন, স্কেচ পেন ব্যবহার করুন। এটা আপনি বানানোর পর সিম্পল কি করবেন, আপনি ল্যামিনেট করিয়ে নিয়ে এটা পকেটে রাখতে পারেন, বা আপনি এটাকে একটুখানি মুড়ে নিয়ে আপনি একটা তাবিজে নিয়ে গলার মধ্যে ধারণ করতে পারেন। একটা কালো কাড়ে তাবিজটা গলিয়ে নিয়ে আপনি ধারণ করতে পারেন। আজকাল তাবিজ মানে যেটা আপনি খুলে এরকম ক্যাপ পাওয়া যায়, তাবিজটা খুলে এগুলো মানে মোড়া কাগজটা ঢুকিয়ে আবার তাবিজটা বন্ধ করে দিতে পারেন। এই ধরনের তাবিজও মার্কেটে পাওয়া যায়, আপনি এইভাবেও করতে পারেন বা সিম্পল পকেটে রাখতে পারেন। যখন খারাপ হয়ে যাবে তখন আপনি এটাকে চেঞ্জ করবেন। চেঞ্জ করার সময় কি করবেন, যেটা খারাপ হয়ে গেছে সেটা আপনি প্রবাহমান জলে দিয়ে দেবেন, আর ঠিক যে পদ্ধতি আপনাকে বলে দিলাম এই পদ্ধতিতে আবার একটি তৈরি করবেন। এটা করতে আপনার বিশেষ কোনো খরচ নেই, আপনার কোনো বিশাল কিছু কিনতে হচ্ছে না, ঘরে থাকা সামগ্রী দিয়ে আপনি ইজিলি বানাতে পারছেন। বা ম্যাক্সিমাম আপনাকে একটা কালো পেন নিতে হবে, বা যদি তাও না থাকে আপনি একটা নীল পেন দিয়েও বানাতে পারেন। ব্যাস, আপনার কাজ শেষ। এটা আপনার শরীরের সাথে টাচ থাকতে হবে, নয়তো পকেটে সবসময় নিজের সাথে ক্যারি করবেন, আর নয়তো আপনি তাবিজে যেভাবে বললাম সেইভাবে গলার মধ্যে রেখে দেবেন। ব্যাস, আপনার কাজ অটোমেটিক্যালি হতে থাকবে। আর যদি সম্ভব হয় বলবো, বানানোর পর কিছুক্ষণ দুটো হাতের মধ্যে নিয়ে কাগজটা আপনি সিম্পল একটুখানি প্রে করুন এই যন্ত্রমের কাছে, যে আপনাকে সব বাধা বিপত্তি থেকে, সমস্ত শত্রু থেকে বাঁচাচ্ছে, সমস্ত শত্রু থেকে, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখছে, এই বলে ধন্যবাদ যাপন করে, গ্র্যাটিটিউড করে আপনি তারপর ওটা ধারণ করুন বা পকেটে রাখা শুরু করুন। করেই দেখুন না, আপনার তো এতে কোনো খরচা নেই, কোনো বিশাল কোনো ইনভেস্টমেন্ট নেই, সিম্পল আপনার 5টা মিনিট সময় যাবে। করে দেখুন আপনার শত্রু থেকে যে সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, এই বিশেষ যন্ত্রম আপনাকে শত্রু থেকে, নেগেটিভিটি থেকে, খারাপ নজর থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, সব ধরনের বাজে জিনিস যা হয় আজকের দিনে দাঁড়িয়ে সব কিছু থেকে আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। এরকম আরও নানান রেমেডি পেতে, উপায় পেতে, টিপস পেতে চ্যানেলটিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে কিছু নতুন তথ্য নিয়ে, কিছু নতুন বিষয় নিয়ে। Thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।